Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা সকাল আর নতুন একটা দিনে শুরু করলাম তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছ আজকে সকালের ওয়েদারটা কেমন, হালকা হালকা বৃষ্টিও পড়ছে। তাই তোমাদের সাথে সকালে উঠে এসে আগে সকালের পরিবেশটা শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ বৃষ্টি পড়েছে গাছগুলোর উপরে আর কতটা সুন্দর লাগছে দেখতে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম ভিডিওটা। আর চারিপাশের পরিবেশটা আমার ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগবে তাই শেয়ার করলাম। তারপর দেখো আমাদের সকালের খাবার মানে ব্রাশ করে নিয়ে ওই যে ছোলা, কাঠবাদাম, কাজু বাদাম আর চিনে বাদাম সব রকম ভেজানো থাকে, তো সেটা আমরা সবাই খাই। মানে আমরা বাড়িতে তিনটে মেম্বার, তো তিনজনেই খাই, মানে ছেলে, তোমাদের দাদাভাই, আমি তিনজনে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বসেছি চা নিয়ে। আর ছেলে এইমাত্র ব্রাশ করে আসলো, আর ছেলে যেগুলো খেতে বসেছে এখন, এটাই হচ্ছে প্রথম সকালের খাবার। তো ছেলে ওগুলো খাচ্ছে আর আমাদের এদিকে চা খেয়ে নিচ্ছি। তো তারপর একদম চলে এসেছি মুড়ির জোগাড় করতে। দেখো আজকের মুড়ির মেনু হবে আলু ভাজা আর বাদাম ভাজা। তো বাদামটা ভাজছি, দেখতেই পাচ্ছ। আর তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করি ভিডিওটা চলতে চলতে, আর আমার আজকের ভিডিওটা যদি কোথাও কোনো অংশে তোমাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর অবশ্যই তোমাদের সুন্দর সুন্দর মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও কিন্তু জানাতে ভুলো না, কারণ তোমাদের কমেন্ট থেকে আমি আমার ভুলটা শুধরে নিতে পারবো। সকালে মুড়ি মুড়ির ব্রেকফাস্টের মেনুটা কী ছিল তো দেখতেই পেলে। আর ব্রেকফাস্ট আমাদের মানেই তো মুড়ি, শসা, আলু ভাজা, বাদাম ভাজা, এই ছিল আজকে আমাদের মুড়ির খাওয়ার জন্য জোগাড়। তারপর মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে নিয়ে চলে এসেছি রান্নাবান্নার দিকে। আর ছেলে ওদিকে গেছে চুল কাটতে সেলুনে, কারণ চুলগুলো খুব বড় বড় হয়ে গিয়েছিল। কয়েকদিন ধরেই কাটবে ভাবছিল, কিন্তু বারদোষ বারদোষ কাটছিল, মানে কাটতে নেই এরকম, বিশেষ বিশেষ দিনগুলো যাচ্ছিল, তো তার জন্য আর কাটা হচ্ছিল না। তো ছেলে ওদিকে গেছে, ছেলে আসলে ছেলেকে স্নান করাতে হবে, স্কুলে যাবে, কারণ স্কুলে তো এখন পরীক্ষা চলছে। আর যার জন্য এদিকে রান্নাবান্নাটাও আমি একটু এগিয়ে রাখছি। আর এখন দেখতেই পাচ্ছ এই যে এখন মশলা বেটে নিচ্ছি শিলে, ওদিকে আমি তরকারি রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে শিলে মশলাটা বাটছি। আর বাটতে বাটতে তোমাদের দাদাভাইয়ের সাথে কিছু কথা বলছিলাম। তো যাই হোক, নতুন পুরনো আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, যারা এতদিন পর্যন্ত আমার সাথে থেকে আমাকে এতটা পথ এগিয়ে দিয়েছো। তোমাদের ভালোবাসার টানে শুধুমাত্র আমি আবার ফিরে এসেছি। মানে এতগুলো দিন ভিডিও দিইনি, মানে দিতে কোথাও মনেও এনার্জি পাচ্ছিলাম না, আর নিজে সামাল দিতেও পারছিলাম না, মানে বাড়ির কাজ, ছেলের পড়াশুনো, আবার এই ভিডিওর কাজ, মানে কোথাও গিয়ে একটু ভেঙে পড়েছিলাম। কিন্তু ওই যে তোমাদের ভালোবাসায় যে এতটা এগিয়ে এসেছি, সেখান থেকে আবার পিছিয়েও যেতে পারছি না। যার জন্য ভাবলাম ঠিক আছে, যতটা যা পারি আর যেমনভাবে পারি সেইভাবেই শেয়ার করা যাক, আবার ঘুরে নতুন করে সব কিছু শুরু করি। তাই তোমাদের ভালোবাসার টানে এসেছি।
তো দেখো এদিকে আমি কিন্তু তরকারিটা বসিয়ে দিয়েছি, আর এখন রান্না হচ্ছে কুঁদরি আর আলু পেঁয়াজ দিয়ে পোস্ত আর মাছ হবে, মাছের ঝাল। এই যে দেখতেই পাচ্ছ মাছটা ভাজা করে নিচ্ছি। তো এই হচ্ছে আজকের মেনু। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। অবশ্যই তোমাদের কাছে অনুরোধ করে বলছি পুরো ভিডিওটার সাথে থাকো। আর আজকের ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর, সারা দিনটাই কিন্তু খুব ভালো ছিল ওয়েদারটা। আর এদিকে কিছু জামা কাপড় ছিল, তোমাদের দাদাভাই সকালে মাঠ গিয়েছিল, তার জামা প্যান্ট ছিল, তো সেগুলো একটু কাচা কোচালা করে নিচ্ছি, কারণ সকালে তাড়াহুড়ো করে স্নান করতে চলে গিয়েছিলাম, স্নান করার আগে আর কাচা হয়নি, তো তার জন্য এখন কেচে নিচ্ছি জামা প্যান্টগুলো। তো চলো এখন এগুলো কাচা ধোয়া করে নিই, তারপর তা করতে করতে ছেলেও চলে আসবে, ছেলেকে স্নান করাতে হবে। আর আমার কিন্তু সকাল সকাল রান্না হয়ে গিয়েছিলো, যেহেতু তাড়াহুড়োর মধ্যে করছিলাম কাজগুলো। আর এমনিতেও আমি বেলা পর্যন্ত রান্না করতে একদম ভালোবাসি না, রান্না হতে বেলা হলে আমার খুব খারাপ লাগে, একদম মানে খুবই খারাপ লাগে, বিরক্তি লাগে একটা। তো তার জন্য রান্নাটা সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করি। আর এদিকে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে মিলে দিচ্ছি, তারপর কিন্তু ছেলে ছেলেকে হচ্ছে স্নান করাবো, কারণ ছেলে চলে এসেছে, হ্যাঁ ছেলেকে স্নান করিয়ে দিয়ে তারপর ওকে স্কুলে পাঠাবো। তো তোমরা সাথে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর সমস্ত বাড়ির বউদের এ সবাইকে দেখতে গিয়ে, সবার যত্ন, সবাইকে সামাল দিতে গিয়ে সারাটা দিন কিন্তু সেই উঠো ওঠা সূর্য থেকে ডুবা সূর্য পর্যন্ত অনেকটা হাড়ভাঙা পরিশ্রম করতে হয় প্রত্যেকটা বাড়ির বউদের সবার খেয়াল নিতে গিয়ে। কারণ সবাই যে যার মতো করে সবার কাজ থাকে, এটা ঠিক, কিন্তু বাড়ির বউ যারা মানে তাদেরকে কিন্তু সব দিকটাই খেয়াল রাখতে হয়, বাড়ির সমস্ত মেম্বারদের এর প্রতি খেয়াল রাখতে হয়, তাদের খাওয়া দাওয়া সমস্ত কাজকর্মটাই। তো সেই সব দিক সামাল দিতে গিয়ে বাড়ির বউদের কিন্তু অনেকটা মেহনত করতে হয় ওঠা সকাল থেকে, সবাইকে বলছি, সবাইকেই করতে হয়। তো এখন এই যে এখানে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, দিয়ে ছেলেকে স্নান করাবো। আর আজকে হলে কিন্তু পরীক্ষা শেষ হয়ে যাবে ছেলের। আর ছেলে তো বেশি খুব একটা স্কুলে যায় না, মাঝে মাঝে যায়, কারণ এই যে সরকারি স্কুলে এখন পড়ছে, আর সামনে বছর তো কমপ্লিট হয়ে গেছে ওর, যে গেল বছর চলে গেল সে বছর তো নার্সারি কমপ্লিট হয়ে গেছে, আর এখন তো প্রাইমারিতেই পড়ছে সরকারিতে। আর দেখা যাক আর সামনে বছর কিভাবে কোথায় ছেলেকে পড়ানো যায়, প্রস্তুতি তো নেওয়া হচ্ছে নবোদয়ে, তোমাদের সাথে তো শেয়ার করেইছি, যদিও ওটা খুব টাফ ব্যাপার, নবোদয় প্রেস নবোদয়ে কিন্তু চান্স পাওয়াটা খুবই কঠিন ব্যাপার, তবুও চেষ্টা চালাচ্ছি। আর ছেলেও তো ছোটো, তাকেও বোঝাচ্ছি, দেখা যাক যদি পাই চান্স। খুব টাফ ব্যাপার জানি, তবুও চেষ্টা করছি, আর ছেলেকেও বোঝাচ্ছি, যদি পাই তাহলে খুবই ভালো হবে, কারণ আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলিতে ছেলেকে একটা ভালো কোথাও, ছেলে হোক মেয়ে হোক, ভালো কোথাও পড়াতে গেলে, একটা ভালো শিক্ষা দিতে গেলে কিন্তু তার পিছনে অনেকটা ইনভেস্ট করার ব্যাপার থাকে।
আর একটা ভালো শিক্ষার জায়গা কোথায়, কিভাবে পড়ালে একটা ভালো শিক্ষা পাওয়া যাবে, ভালো জায়গায় যেতে পারবে, সেটারও একটা ব্যাপার থাকে। কিন্তু নিঃসন্দেহে চোখ বুজে কিন্তু নবোদয় একটা খুব ভালো ভালো জায়গা। তো দেখা যাক পারে কি না ছেলে। আমার ছেলে বুদ্ধি থাকলেও খুব চঞ্চল, তো যার জন্য একটু ভয় হয়তো ওই যে অন্য মনস্ক, তো সেই জন্য একটু টেনশানে। তো যাই হোক, ছেলে স্কুলে চলে গেল, দেখতেই পেলে। ওকে আজকে যেহেতু চুল কেটে এসেছে, সাবান মাখিয়ে চান করিয়ে দিলাম, ও স্কুলে চলে গেল। আর এদিকে এই যে রান্না হয়ে যাওয়ার পর দুধটা বসাবো, তার জন্য কিন্তু দুধটাও ছেঁকে রেডি করে রাখলাম। ওদিকে ভাতটা হয়ে গেলেই ভাতটা নামিয়ে দিয়ে দুধটা বসাবো। ভাত ওদিকে কিন্তু তরকারিপত্র আমার সব হয়ে গেছে, আজকে তরকারিপত্র রান্না করে নিয়েছি, শেষে ভাতটা বসিয়েছি। ভাত হচ্ছে এখন, ভাতটা নামিয়ে দুধ বসাবো। তো তার জন্য কিন্তু এই যে আগে দুধটা ছেঁকে রেডি করে রাখছি। তো এইভাবে একটার পর একটা কাজ সব মানে হিসাব করে ম্যানেজ করে করি, যার জন্য কিন্তু সঠিক সময়ের মধ্যে কাজটা সামাল দিতে পারি। আর প্রত্যেকটা কাজ যদি হিসাব করে না করা হয়, আমাদের মতো চাষিবাসীর সংসারে কিন্তু অনেক কাজকর্ম থাকে। আমরা যদি একটু হিসাব করে না কাজ করি, আমাদের সারাটা দিন কাজের মধ্যে কেটে যাবে, সময়ের মধ্যে কাজটা কিন্তু কমপ্লিট করতে পারবো না। তো তার জন্যই এইভাবে একটার পর একটা ম্যানেজ করে কাজগুলো করে নিতে হয়। তো চলো ভাতটা নামিয়ে নিই, তাহলে কিন্তু আজকে রান্না কমপ্লিট। তো তোমাদের সাথে আমি যতটা যা পেরেছি শেয়ার করেছি, আর এইভাবেই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, তোমাদের সাথে থাকার চেষ্টা করব, যেদিন যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর আমার ভুল ত্রুটি থাকলেও জানিও, প্লিজ মনে করে সবাই একটু লাইক কমেন্ট করো। আর যদি নতুন বন্ধু এসে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিয়ে আমার এই ছোট্ট পরিবারের এক নতুন সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। তো চলো আমার এবার রান্না বাসনপত্র ধোয়াধুয়ি আছে, এখনও সারাটা দিন প্রচুর কাজকর্ম রয়েছে। তো দেখতেই পাচ্ছ আমি এখন রান্নার বাসনপত্র সব ধুয়ে নিচ্ছি। তারপর আবার কি বলো তো, এটা ছিল সোমবার দিনকার ভিডিও, আর এডিট করার জন্য শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। আর মঙ্গলবার দিন যেহেতু নিরামিষ করি জানোই, তো রান্না করে নিয়ে কিন্তু আজকে আবার মাঝামাঝি ব্যাপার আছে, এই যে কড়াইটাও বের করে নিয়েছি, বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে কড়াইটাও মেজে নেব, কারণ কাল যেহেতু নিরামিষ তো আজ থেকে আর কড়াইটা ফেলে রেখে লাভ নেই, তো তার জন্য আজকেই কড়াইটা মেজে রেখে দেবো। তো দেখতেই পাচ্ছ বাসনপত্র সব ধুয়ে নিয়ে এখন কড়াইটা মেজে নিচ্ছি। আর সকালের দিকে কিন্তু ওয়েদার খুব ভালো থাকলেও এখন কিন্তু মানে ভালো পরিমাণেই রোদ বেরিয়েছে, ওয়েদার ভালো কিন্তু প্রচণ্ড রোদ বেরিয়েছে, কিন্তু সকালের দিকের ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, ভালো লাগছিল। আর চলো আমি এখন কড়াইটা মেজে নিই। আর আজকে তো রান্নাবান্না কী হয়েছে কিছুটা তো তোমাদের সাথে শেয়ার করেইছি, তো খাবার সময় সবটাই দেখতে পাবে, শেয়ার করব।
আর অবশ্যই কিন্তু আমার যারা আগের বন্ধু যেভাবে সাপোর্ট করে এত দূর এগিয়ে দিয়েছো সেভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকেও ভালোবাসা দিও। আর এখন একদম চলে এসেছি দুপুরে খাওয়া দাওয়ার দিকে। আর ছেলে তো দেখতেই পেলে স্কুলে গেছে, এখন শুধু তোমাদের দাদাভাই আর আমি দুজনে খাবো। এখন আজকের মেনু এই যে ঘি কাগজি আর মাছের ঝাল আর কুঁদরি আলু দিয়ে পোস্ত হয়েছিল, তোমরা তো দেখতে পেলে। তো এই ছিল আজকের মেনু। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরা এতক্ষণ যারা যারা ভিডিওটার সাথে ছিলে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই পাশে দেখো, এইভাবেই সাপোর্ট করো, যাতে তোমাদের ভালোবাসার সাপোর্টে সামনের দিকে আরও আরও অনেক এগিয়ে যেতে পারি। সময় লাগুক, ধৈর্য আছে, কোনো ব্যাপার নেই, কিন্তু সৎপথে ভালোভাবে থেকে ভদ্রভাবে নিজের সম্মান বজায় রেখে ভিডিও করে সামনের দিকে এগিয়ে যাব, সম্মান হানি করে নয়। তো যাই হোক, এভাবেই তোমরা পাশে থেকো। আবার দেখা হচ্ছে খুব শিগগির আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আজকের মতো টাটা।